সিঁড়িগুলো আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল আছে। প্রথমে পেয়ে যাচ্ছেন এই ব্লু কালারটা, তারপরে পেয়ে যাচ্ছেন একটি পিঙ্ক কালার এবং আরেকটা রয়েছে অ্যাশ কালার। এই সিঁড়ি
বাচ্চাদের পটি ট্রেনিং একটি গুরুত্বপূর্ণ ধাপ। এটি অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। সঠিক সাপোর্ট না পেলে এই ধাপটি শিশুর জন্য আরও বেশি কঠিন হতে পারে। আজ আমরা আলোচনা করব কেন সিঁড়িযুক্ত বেবি পটি সিট ব্যবহার করা উচিত আর এর অভাব হলে কি ধরনের সমস্যা হতে পারে। অনেক বাবা মাই সিঁড়িহীন সাধারণ পটি সিট ব্যবহার করেন। এগুলো সাধারণত শিশুদের জন্য সুবিধাজনক নয়। এর ফলে কিছু সমস্যা দেখা দেয়। প্রথমত, নিরাপত্তাহীন। শিশুরা যদি কোনো সাপোর্ট ছাড়া উপরে উঠতে চায় বা নামতে চায়, তাহলে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। আত্মবিশ্বাসের অভাব। যখন শিশুরা পটি সিটে বসতে ভয় পায় বা স্বাচ্ছন্দ্য বোধ করে না, তখন তাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়। এর ফলে তারা সঠিকভাবে পটি ট্রেনিং এর প্রক্রিয়া অনুসরণ করতে পারে না। বাবা মায়ের জন্য বাড়তি ঝামেলা। সাধারণ পটি সিটে শিশুকে বসানো এবং নামানোর জন্য বাবা মাকে অনেক শক্তি এবং সময় খরচ করতে হয়, যা বাবা মায়ের উপর অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করে এবং তাদের জন্য খুবই বিরক্তিকর বিষয় হয়। সিঁড়িযুক্ত পটি সিট ব্যবহারের সুবিধা। অন্যদিকে সিঁড়িযুক্ত পটি সিট ব্যবহারের অনেক সুবিধা রয়েছে। শিশুর স্বাধীনতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি। সিঁড়িযুক্ত পটি সিটে হাতল ও সিঁড়ি থাকার কারণে শিশুরা নিজেরাই উঠে বসতে পারে ও নামতে পারে। এটি তাদের স্বাধীনতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে, যা তাদের পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করে। সেফটি ও কমফোর্ট। এই সিটের নন স্লিপ বেস এবং কোমল সিট নিশ্চিত করে যে শিশু নিরাপদ ও আরামদায়কভাবে পটি ব্যবহার করতে পারবে। এটি তাদের জন্য একটি নিরাপদ অভিজ্ঞতা তৈরি করে। বাবা মায়ের জন্য সুবিধা। বাবা মায়েরা সিঁড়িযুক্ত পটি সিট ব্যবহার করে তাদের শিশুদেরকে সহজে পর্যবেক্ষণ করতে পারে। এর ফলে তাদের কাজ অনেক সহজ হয়ে যায় এবং শিশুদের স্বাধীনতার দিকে তারা মনোযোগ দিতে পারে। সঠিক বেবি সিট নির্বাচন করা শিশুর জন্য নিরাপত্তা, আত্মবিশ্বাস এবং আরামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ভালো সিঁড়িযুক্ত পটি সিট বেছে নিন এবং আপনার শিশুকে নতুন এই ধাপে সহায়তা করুন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে ভিজিট করুন আমাদের website Delight Moms B D dot com অথবা আমাদের পেজে ইনবক্স করুন কিংবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।